কলকাতা থেকে সত্তর কিলোমিটার দূরে সীমান্ত শহর বনগাঁ। আর এই বনগাঁ থেকে দত্তপুলিয়া রোডে পাঁচপোতা সংলগ্ন গ্রামের একটি অংশ মোল্লাহাটি। আর এই মোল্লাহাটির নাম শুনলেই ইতিহাস বিজড়িত কত স্মৃতি ভেসে ওঠে। গোপালনগর বনগাঁ নয়, এই মোল্লাহাটির বুকেই ঘাঁটি গেড়ে বসেছিল ইংরেজদের দল। আর ইছামতি নদীকে হাতিয়ার করে বাণিজ্য করত এই মোল্লাহাটির বুকে ইতিহাস বিজড়িত এই স্থানটিকে স্মরণীয় করে রাখার জন্য নজর দিয়েছে বর্তমান সরকার। ইকো ট্যুরিজম পার্কের শিলান্যাস, খুশি এলাকাবাসীরা।
দীর্ঘদিন ধরে এখানে একটা জায়গা ছিল যেটা দীনবন্ধু মিত্রের নীল বিদ্রোহের যে কাহিনী আমরা নাটকের মাধ্যমে আমরা দেখেছি, সেই নীলকুঠি, নীল হ্রদ একটা ঐতিহাসিক স্মৃতি বিজড়িত জায়গা। সেই জায়গাটিকে কেন্দ্র করে বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় আড়াই কোটি টাকার একটা প্রকল্প নেওয়া হয়েছে, ইকো ট্যুরিজম পার্ক এবং তার সাথে একটা পিকনিক স্পট। এবং যে ইকো ট্যুরিজম পার্কে কটেজ থাকবে, মানুষের রাত্রিবাসের ব্যবস্থা থাকবে, সেখানে বিনোদনের ব্যবস্থা থাকবে, সেখানে সভা বা কোনো অনুষ্ঠান করবার জন্য অডিটোরিয়াম থাকবে, রেস্টুরেন্ট থাকবে এবং তার সাথে সাথে দীনবন্ধু মিত্রের নীলদর্পণের যে ভাবনা, সে প্রেক্ষাপট এখানে উপস্থাপন করা হবে। আগামী প্রজন্মকে নীলদর্পণ সম্পর্কে, নীলকুঠি সম্পর্কে জানাবার জন্যে সেটা উপস্থাপন করা হবে। পাশাপাশি অমর কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই ইছামতি, সেই ইছামতির বক্ষেও নৌকা বিহারের ব্যবস্থা থাকবে, বোটিং ব্যবস্থা থাকবে এবং ইছামতিকে কেন্দ্র করেও এখানকার যাতে পর্যটন শিল্প উন্নত হয় সেই ব্যবস্থা করা হবে।
দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে বনগাঁর মোল্লাহাটির ইতিহাস এখনও স্বর্ণাক্ষরে লেখা। নীল চাষিদের নীল চাষ থেকে শুরু করে ইংরেজদের অত্যাচারের সেই ইতিহাসের ভগ্নাশেষ এই মোল্লাহাটির কোনায় কোনায়। আর সেই মোল্লাহাটি এবার সাধারণ মানুষের জন্য ট্যুরিজমের ব্যবস্থা করল রাজ্য সরকার। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই নীল চাষের ইতিহাস দেখতে প্রায়শই ভিড় জমায়, কিন্তু থাকা ও ঘোরার জন্য সমস্যায় পড়তে হয় এখানে ঘুরতে আসা মানুষজনদের। সেই কথা মাথায় রেখে ইকো ট্যুরিজম পার্কের ব্যবস্থা করল বনগাঁ পঞ্চায়েত সমিতি। আজ সোমবার সকালে শিলান্যাস করলেন বনগাঁর সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ বাবু বলেন, বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই ইকো ট্যুরিজমের ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যেই এক কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করা হয়েছে। আগামীতে আড়াই থেকে তিন কোটি টাকা অর্থ ব্যয় করে কাজটি সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন তিনি। এই খবরে খুশি এলাকাবাসী থেকে ভ্রমণ পিপাসু মানুষ সকলেই। ইকো ট্যুরিজম হলে কর্মসংস্থানও হবে বলে আশা করছেন স্থানীয়রা।
এটা বনগাঁ পঞ্চায়েত সমিতির আর্থিক অনুকূল্যে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা ইতিমধ্যে দিয়ে শুরু কাজটা শুরু করা হলো। প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা খরচা আছে। আগামী এক বছরের মধ্যে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে চাইছি এবং রাজ্য সরকারও যত রকমভাবে সহযোগিতা করা যায় আমরা মুখ্যমন্ত্রীকে বলে সেই কাজটাও সম্পূর্ণ করব। এবং এখানে এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা, পাশে নীলকুঠি, ইছামতি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্মৃতি বিজড়িত জায়গায় এই ইকো ট্যুরিজম পার্কে কটেজ থেকে শুরু করে নানা রকম বিনোদনের সব রকম সুযোগ সুবিধা থাকবে এবং বোটিং সিস্টেম থাকবে। যেহেতু পাশে ইছামতি রয়েছেন, অনেক দূর দূরান্তের মানুষ এখানে আসবেন এবং এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা, সেই জায়গাটা আরও সুন্দরভাবে এই পর্যটনের প্রাণকেন্দ্র হয়ে উঠবে।
এখান থেকে কি আহ, নৌকা চলাচল বা নৌকা বিহারের কোনো ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, আমরা সেটা চেষ্টা করছি। আমরা নিশ্চিতভাবে এটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার সাপেক্ষে রাখছি, যেখান থেকে বিভূতিভূষণ ঘাট অবধি বোট চালানোর যে ব্যবস্থা করা যায়, এই নদীটা এখানে ড্রেজিং করে দিয়ে সে ব্যবস্থা আমরা করব এবং এখানে বোট বোটিং ব্যবস্থা আমরা রাখব।